ঈদের মাঠে গিয়ে সালাত। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাল্লাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমাল ফিতর রাকাতাইনি লাম ইউসাল্লি ক্বাবলাহুমা ওয়া লা ইউসাল্লি বাদাহুমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের মাঠে গিয়ে মাত্র দুই রাকাত সালাত আদায় করেছেন, আগেও পড়েননি পরেও পড়েননি, ওই দুই রাকাতের আগেও পড়েননি পরেও পড়েননি। অফি রিওয়ায়াতিন এজা রাজা মানজিলাহু সাল্লা রাকাতাইনি, অন্য এক সহিহ বর্ণনা রয়েছে ইবনু মাজাহ, তিনি বাড়িতে গিয়ে সালাত আদায় করেছিলেন দুই রাকাত। তাহলে ঈদের মাঠে ঈদের দুই রাকাত সালাত ব্যতীত অন্য কোনো সালাত আদায় করা যাবে না। আব্দুর রাজ্জাক সাহেব, বৃষ্টির দিনে মসজিদে এসে সালাত আদায় করা লাগে ঈদের, এখন মসজিদে এসে মসজিদের দুই রাকাতের কি হবে? মসজিদের দুই রাকাত পড়েই বসতে হবে, এখানে কোনো আপোষ নেই, এ কথাই ঠিক। মসজিদে যদি ঈদের সালাত হয় তাহলে দুই রাকাত পড়েই বসতে হবে, যেহেতু যার মসজিদ তার কাছে অনুমতি নিতে হবে। আল মাসাজিদু লিল্লাহ, মসজিদ হচ্ছে আল্লাহর জন্য, এখানে বসলে মালিকের কাছে অনুমতি অনুমতি নিতে হবে। আর অনুমতির পদ্ধতি হচ্ছে দুই রাকাত সালাত। যখন আমি দুই রাকাত সালাত আদায় করলাম তখন আমি অনুমতি নিয়ে নিয়েছি। যারা মসজিদে এসে বসছে, সারা পৃথিবীর সবাই যদি মসজিদে এসে জুমার দিনে এসে বসে আগে তারপরে সালাত আদায় করে, সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের বিরোধী। সারা পৃথিবীর মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত না মানলে আল্লাহর কিছু আসে যায় না। সবাই যদি জান্নাতে চলে যায় আল্লাহর কিছু আসে যায় না, সবাই যদি জাহান্নামে চলে যায় আল্লাহর কিছু আসে যায় না। মানুষকে দেখার জন্য সৃষ্টি করেছেন মাত্র, তিনি দেখছেন মানুষ কি করে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম ঈদের সালাত মাত্র দুই রাকাত মাঠে, আগেও কিছু চলবে না পরেও কিছু চলবে না। তবে তা যদি মসজিদে হয় তাহলে দুই রাকাত সালাত আদায় করতে হবে মসজিদে ঈদের সালাত। কাসির বিন আব্দুল্লাহ তার পিতার মধ্যস্থতায় তার দাদা থেকে বলেন, কাব্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল ঈদাইনে সাবান ফিল উলা কাবল কিরা ওয়া খামসান ফিল আখিরা কাবলাল কিরা। ঈদের দিন দুই রাকাত আল্লাহর নবী সালাত আদায় করেন, প্রথম রাকাতে সাত তাকবীর পড়েন কেরাতের পূর্বে, শেষের রাকাতে পাঁচ তাকবীর পড়েন কেরাতের পূর্বে। এ হলো সাত পাঁচ বারো, বারো তাকবীরেই ঈদের সালাত আদায় করতে হবে, এ কথাই ঠিক। তবে তেরো তাকবীর পড়লে তাকবীরে তাহারিমা ব্যতীত হবে বারো, আর তাকবীরে তাহারিমা দিয়ে হবে তেরো। তবে তেরোরও হাদিস ঠিক, ছয়ের হাদিস সহি বলে আমাদের অবগতিতে নেই, যার কারণে বেশ কিছু হাদিস রয়েছে, সবগুলি বারো তাকবীরের, আর বারো তাকবীরেই পড়া সুন্নাত, যা অত্র হাদিস থেকে বোঝা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত ঈদের সালাত আদায় করলেন। প্রথম তাকবীরে কেরাতের পূর্বে পড়লেন সাত তাকবীর, আর পরের কেরাতে পরের রাকাতে পড়লেন কেরাতের পূর্বে পাঁচ তাকবীর। এ হলো সাত পাঁচ বারো তাকবীর। বারো তাকবীরেই সালাত আদায় করতে হবে ঈদের। বারো তাকবীর এই তাকবীরগুলিতে হাত উঠাতে হবে কিনা, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মওকুফ সূত্রে সহিহ বর্ণনা রয়েছে, তিনি অতিরিক্ত তাকবীরগুলিতে হাত উঠাতেন। যেসবগুলো অতিরিক্ত তাকবীর রয়েছে সেগুলোতে হাত উঠাতেন। বর্ণনা মওকুফ সূত্রে সহিহ হওয়ার কারণে হাত উঠানোই উত্তম, হাত উঠানোই সুন্নাত। মর্মে সকল দিনী ভাই বোনকে ঈদের সালাত আদায় করতে গিয়ে অতিরিক্ত তাকবীরে হাত উঠানোর জন্যই অনুরোধ রইল। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, ঈদের সালাতের পদ্ধতি এইভাবেই আমাদেরকে ঈদের সালাত আদায় করার চেষ্টা করতে হবে। আল্লাহ তুমি আমাদের কবুল করো, আল্লাহুম্মা আমিন।